রাত ঠিক ৯টা, এখন আমরা আছি সৌরাদ্দিতে। ঠিক এখানে আপন মনে রহিমা খালা পুঁতি চুড়ি গাঁথতেছে এবং ওনার যে বয়স, সেই বয়সের তুলনায় উনি যেভাবে এই যে কাজ করতেছে এবং ওনাদের চোখ, উনি দেখলাম এই যে এই পুঁতিটা করে, এই যে দেখেন, এই যে নিচে একটু দেখাই যদি, এই সুতার পুঁতি, তো উনি এটাকে একদম সুই ছাড়া এটাকে লাগাচ্ছে।
মেয়েদের জন্য চুড়ি বানাচ্ছে।
দেন এরকম অনেক সুন্দর সুন্দর চুড়ি তৈরি করতেছে। দেখেন ওনার হাতে একটা চুড়ি দেখে খালা কষ্ট নয় যে রাতের মধ্যে চোখে দেখ, চশমাও নয় দেখি আপনার এই বয়সের তুলনায়, কোনো সমস্যা হচ্ছে না। একটা চুড়ি বানাতে কতক্ষণ সময় লাগে আপনার?
5 মিনিট।
5 মিনিট, 5 মিনিটও লাগে না। দেখেন কি পরিমাণ খালার হাতের ফাঁস যে ওনার 5 মিনিটও সময় লাগে না একটি চুড়ি গাঁথতে। এগুলো বিক্রি করেন কত করে পিস? 100 টাকা করে, জোড়া 100 টাকা করে। মানুষের ইচ্ছা শক্তি থাকলে কত কিছু না সম্ভব হয়, সেটি দেখাচ্ছে এই রহিমা খালা। দেখাই একটু ওনার শপটা, দেখেন অনেকগুলো চুড়ি তৈরি করেছে উনি। খালা আসি।